সারাদিন রোজা করে বাড়িতে ইফতারি করার সৌভাগ্যটুকু হলো না, রাস্তায় জল আর বিস্কুট দিয়ে ইফতারি করতে হলো। আর সারাদিন কাজ শেষ করে বাড়ি ফেরার পথে রাস্তায় পুলিশ কেস খেতে হলো। কী কারণে জানতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটাই দেখতে হবে। আর I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো গাইস, আমি ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর কী হয়েছে না হয়েছে জানতে হলে অবশ্যই সাথে থেকো। তো আজকে আমার ননদ মানে বাড়ি ফিরছিল, তো তাকেই আমরা ছাড়তে গেছিলাম হাওড়া রেল স্টেশনে। তো যার কারণে আমরা ফুল ফ্যামিলি সব বেরিয়ে পড়েছি। আর অ্যাকচুয়ালি আমার কিন্তু প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তো আমি যেতে চাইছিলাম না। তো ননদ আমার কাছে মানে অনুরোধ করছিল যে বৌদি তুমি চলো। অ্যাকচুয়ালি ও আমাকে বৌদি বলে না, ভাবি বলে, বলে ভাবি তুমি চলো। তো যার কারণে ওর মানে কথা আর ফেলতে পারিনি, আমরা বেরিয়ে পড়েছি। তো বাড়ি থেকে বেরোলাম আমরা 4:30টার সময়, আর ননদের ট্রেনের টাইম আছে হচ্ছে 6:30টার সময়। আর সারাদিন প্রচণ্ড কষ্ট হচ্ছে, এত গরম পড়েছে কদিন ধরে কলকাতায় প্রচণ্ডই গরম। আর এলিশার চোখ মুখ অনেক শুকিয়ে গেছে, এলিশার শরীরটা না কদিন ধরে বেশ খারাপ যাচ্ছে। আর দুপুর থেকে তো রান্নাবাড়ি অনেক কিছু করতে হলো। আর রাত ননদের মেয়ের জন্য রাতের খাবারটাও মানে করে দিয়েছি। আর এদিক তো এলিশা বাবা, আমরা তো রোজা, তো আমাদের তো সেরকম কোনো মানে খাওয়া দাওয়া নেই। আর এদিকে দেখো মানে হাওড়ার কাছাকাছি চলে এসেছি অলরেডি। এলিশার তো একটু মনটা খারাপ, ওর পিপি চলে যাবে বলে। আর ওর পিপিরও মনটা খারাপ, বলছিলাম যে ঈদ করে যাবে, তো যেহেতু আর ছেলেটাকে বাড়িতে রেখে এসেছে ননদ, তো যার কারণে ওর আর থাকার মানে টাইম হলো না। অ্যাকচুয়ালি আবার মেয়েটারও রেজাল্ট হয়ে গেছে, স্কুলে ভর্তি করার ব্যাপার আছে। তো আমি ঠিক আছে ননদ চলে যাও, পরে আবার সময় করে কখনো সবাই মিলে এসো। আর নন্দাই আর ননদের ছেলে ওরা দুজন আসতে পারেনি, তো নেক্সট টাইম আবার কখনো আসবে। আর এদিকে এলিশা বলছে দেখো মাম্মি কত সুন্দর গাড়ি যাচ্ছে, কত সুন্দর সুন্দর হাউস আছে, আমি বড় হয়ে তোমাকে এরকম একটা হাউস বানিয়ে দিব। আর রেল স্টেশনে পৌঁছে এলিশা যা কাণ্ড করেছে না, তোমার সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। তখন আমি ভিডিও করা একদম অপশনই পাইনি, ওখানে এতটা অসুবিধা হচ্ছিল। কারণ কি বলে, যখন এই রেল স্টেশনে আমরা পৌঁছে গেছি, এলিশা বাবা টিকিটটা মিলে দেখছিল যে কত নাম্বার মানে লাইনের ট্রেনটা আছে। আর এলিশা তার মধ্যে বলছে আমি পটি করবো পটি করবো, তো ওকে আবার আমি টয়লেটে নিয়ে গেছি। আর যতক্ষণে মানে ও পটি করা কমপ্লিট হয়েছে ততক্ষণে এদিকে তোমার ট্রেন ছেড়ে দিয়েছে। তো ওর পিপিদেরকে আমরা ট্রেনে উঠে দিতে পারি না, ওর বাবা নিয়ে চলে গেছিলো, ওর বাবাই উঠিয়ে দিয়েছে।
বন্ধুরা, আর বিস্কিট।
কি নিয়েছো? ও জুস আর বিস্কিট।
হ্যাঁ,
তুমি আমার কে হও?
টিয়া পাখি আর ঘোড়া পাখি।
আর কে হও? আর কলিজার টুকরা কে হয়?
আর না, আমি
আফসানা? না, আফসানা হয় আমার কলিজার টুকরা।
আমার তোমার কলেজে তোমরা হয় না
ও তুমি আমার কলিজার টুকরা হও?
না আপনাকে হয়
আফসানাও কলিজার টুকরা হয়।
কে
ও আমার মেয়ে হয়।
না, তোমার মেয়ে না, আমি তোমার মেয়ে হয়।
তুমি শুধু আমার মেয়ে? তো দেখতেই পাচ্ছ আমি অন্য কাউকে ভালোবাসি এলিশাকে ছাড়া। এলিশা একদমই পছন্দ করে না, তো ওকেই শুধু ভালোবাসতে হবে, ওর এমনটাই অভিযোগ। আর এলিশা বাবা এদিকে ইফতারি করার জন্য জল, বিস্কিট আর ওদের জন্য মানে ফ্রুটি বিস্কিট এগুলো নিয়ে নিয়েছে। আর এরপরে তো তোমাদেরকে দেখাই একটুখানি হাওড়া ব্রিজ। তো এই দেখো, এই হাওড়া ব্রিজ দেশ বিদেশ থেকে লোক আসে দেখার জন্য।
আর আমাদের তো প্রায় অনেকবারই দেখা হয়ে গেছে। আর এখানে এসে মানে খুব একটা সময় আমি কাটাতে পারিনি, কিন্তু যাওয়া আসা এই ব্রিজের মানে নিচ দিয়ে অনেকবারই করা হয়েছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম হাওড়া। আর এখানে আসার 2 মিনিটের মধ্যে আজান হয়ে গেছিলো। তো গাড়ির মধ্যে বসে আমরা ইফতারিটা করে তারপরে ওদেরকে গিয়ে ছেড়ে দিয়ে এসেছি ট্রেনে। আর তারপরে এলিশার পাপা, আমি আর এলিশা এখানে অনেকটা সময় কাটিয়েছি। প্রায় বলতে পারো যে অনেকটা রাত পর্যন্ত এখানে ছিলাম, কারণ এলিশা ভীষণ মানে পছন্দ করছিল জায়গাটা। আর আমার তো ভীষণ ভালো লাগছিলো গাইস, গঙ্গার ধারে ভীষণই ভালো। তো যার কারণে অনেকটা টাইম এখানে আমরা কাটিয়ে গেছি। তো এলিশা বাবা ওদেরকে সামনে নিয়ে যাচ্ছে, আর আমি এলিশার হাত ধরে পিছনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর যেহেতু এলিশা পটিতে চলে গিয়েছিলো, মানে পটি করতে গিয়েছিলো, তো ওদের পিপিদেরকে আমরা ট্রেনে উঠিয়ে দিতে পারিনি। তো যার কারণে ওদের সাথে ফাইনাল মানে দেখাটা আর হলো না, আমাদের বাই বাই করা হয়নি। এলিশা পরে খুব মানে কান্না করছিল যে পিপি কই, পিপি কই, আর পিপি ট্রেনে উঠে কোথায় গেল আমি দেখতে পেলাম না। তো ওকে আর মানে কিছু বলতে পারিনি আমি তখন। তারপরে এখানে এসে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এলিশা বাবা বলছে ট্রেন ছেড়ে দিয়েছে, তো তোমার ভিতরে আসতে হবে না, তুমি ওখানে দাঁড়াও, আমি তোমার যাওয়ার সময় তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এলিশা আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ওর পাপা এসে আমাদেরকে নিয়ে এসেছিলো। তো যার এখানে আবার এলিশা দু একটা রিলসও বানিয়েছে, ইনস্টাগ্রামে দিয়েছিলাম। আর এরপরে এলিশা পাপা চলে এসেছে, এলিশা ওর পাপার কোলে করে মানে যাচ্ছে এখন। আর ওর পাপাকে বলছে পিপি কোথায় গেল, পিপিকে আমার দেখালে না কেন, ট্রেন কোথায়, তো বিভিন্ন প্রশ্ন। তারপরে এই জায়গায় রেবেটগুলো দেখতে পেলো, রেবেট দেখে তো ভীষণ খুশি, বলছে মামি আমি একটা নিয়ে যাবো? আমি বলছি না না এখানে নিয়ে যাওয়া যাবে না, এগুলো দিবে না, আঙ্কেলগুলো পরে বকবে আমাদেরকে। তো এখানে একটু রেবেট দেখে তারপরে আমরা আবার ওখান থেকে রওনা দিলাম। তারপরে কী হলো বলতো, এলিশা যেহেতু ট্রেনে উঠতে পারেনি, ওইখানে একটা ট্রেন দেখতে পেয়েছে, ও ভাবছে এটা ট্রেন হয়তো, এটাতে উঠা যাবে। তো ও এটাতে আসার জন্য জেদ ধরলো। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে রেল কোচ রেস্টুরেন্ট। তো ভীষণই ভালো খাওয়া দাওয়ার পাওয়া যায়। আর এলিশা পরে এটা আসার জন্য জেদ ধরলো, তো বাবা বলছে চলো তাহলে ওটার মধ্যে নিয়ে যাই। পরে ওখানে গিয়ে একটুখানি হালকা আমরা খাওয়া দাওয়া করে এখানে গঙ্গাধারে অনেকক্ষণ টাইম মানে কাটিয়েছি। আর আমার ভীষণ ভালো লাগছিলো, এলিশা এখানে শেপ দেখতে পাচ্ছিলো, ওরও খুব ভালো লাগছিলো। তো এলিশা বাবাকে বলছি একদিন মানে দিনের বেলা সময় করে আসবো, তাহলে সারাদিন এখানে সময় কাটিয়ে মানে যাওয়া যাবে। তো বলছে হ্যাঁ প্রিনশিপ ঘাট আছে উল্টো দিকে, তো প্রিনশিপ ঘাটও আমাদের কখনো আসা হয়নি। তো এলিশা বাবা অবশ্য এর আগে অনেকবার বলছিলো এই প্রিনশিপ ঘাটে চলো চলো, তো আমারই আর আসা হয়নি। তো ভাবছি রোজাটা বাইরে যাক, তারপরে একদিন আসবো আবার। আর তোমরা কে কতবার এসেছো অবশ্যই কমেন্ট করো। আর একটুখানি জুম করে তোমাদেরকে দেখানোর মানে চেষ্টা করছিলাম যে নৌকো যাচ্ছিলো, দেখো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এলিশা পাপা তো এলিশাকে এটা ওটা কোলে নিয়ে দেখাচ্ছে।
ওই তো।
হ্যাঁ।
তো গাইস এরপরে চলে এসেছি রেস্টুরেন্টের ভিতরে। এবার হচ্ছে এলিশার মানে জেদ যে ট্রেন চলছে না কেন, ও তো রায়গঞ্জে যাবে, মামা বাড়ি যাবে, বলছে আমি তো মামা বাড়ি যাবো, ট্রেন যাচ্ছে না কেন, এই ট্রেন চলো চলো চলো, আমাকে তাড়াতাড়ি মামা বাড়ি নিয়ে চলো, রায়গঞ্জে নিয়ে চলো। আর এত ভিড় গাইস রেস্টুরেন্টেতে, মানে ঠিকমতো অর্ডার নেওয়ার লোক নেই এখানে। মানে যে কোনো একটা জিনিস অর্ডার করতে গেলে এখানে মিনিমাম তোমাদের হাতে আধা ঘন্টা এক ঘন্টা করে সময় নিয়ে যেতে হবে। এতটা লেট করে এরা, কথাই শুনতে চায় না। আমার তো প্রচণ্ড রাগ হচ্ছিলো, আমি ছিল চলে যাবো নাকি, তারপরে দেখলাম যে না, পরে এসে অর্ডারটা নিয়ে গেল। আর এলিশা তো এখানে অর্ডার করেছিলাম হচ্ছে এলিশার জন্য, এলিশা যেহেতু ঝাল খেতে পারে না তো পনির পকোড়া করেছিলাম আর ফিশ ফ্রাই করেছিলাম একটা। আর এলিশা বাবা বলছিল চাউমিন টাউমিন করবো, তো আমি না চাউমিন খাবো না, বাড়িতে চিকেন করে এসেছি, তো বাড়ি গিয়ে আবার চিকেন খেতে হবে, তো বেশি রিচ খাওয়ার একদমই ভালো নয়। রেস্টুরেন্টটার মানে ভিতরে প্রতিটা সিটেই ম্যাক্সিমাম টাইম বুক থাকে, আর যারা ভিতরে জায়গা পায় না তারা বাইরে বসে ওয়েট করে। আর এই দেখো আমরা এখন বেরিয়ে পড়লাম। এলিশা তো একদমই বেরোতেই চাচ্ছিল না, আরও কিছুটা টাইম কাটাতে চাচ্ছিলো, কিন্তু এলিশা বাবা বলছে যে না অনেকটা লেট হয়ে গেছে, আর এমনি থেকে রোজা করে প্রচুর শরীর ক্লান্ত হয়ে গেছে, আর একদম ভালো লাগছিল না, মানে বাইরে থাকতে মনে হচ্ছিলো একটুখানি শুতে পারলে ভালো লাগে, বাড়ি গিয়ে একটুখানি রিল্যাক্সে শোবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তার কারণে তাড়াতাড়ি করতে গিয়ে এলিশা বাবা একটা অনেক বড় ভুল করে ফেলেছে। আমরা কারটা মানে পার্কিং থেকে ঘুরিয়ে ইউটার্ন নেওয়ার কথা ছিল ওই জায়গাটা, ইউটার্ন না নিয়ে রাস্তা ফাঁকা ছিল বলে সোজা মানে চলে আসছিলো। তো বলছিল যে তোমাকে গঙ্গার ধারটা আমি কাছ থেকে দেখাবো, তো ওর একবার মাথায় ওটা আসেনি যে ইউটার্নটা নিতে হবে। তো তাড়াতাড়ি করতে গিয়ে এটা একটা ভুল হয়ে গেছে, আর যার কারণে ওখানে পুলিশ কেস খেতে হয়েছে। তো পুলিশ মানে দাঁড় করিয়ে বলছে যে লাইসেন্স দেখো, লাইসেন্স দেখালো, তারপর বলছে মানে ইউটার্ন যেহেতু নেয়নি তো কেস দিতে হবে। তো এলিশা বাবা বলছে যেহেতু আমি ভুল করেছি তাহলে কেস দিয়ে দিন। তো পুলিশটা কিছুতে বলতে পারছিল না যে কেসটা দেওয়া মানে মেন জরুরি না, ওনার হচ্ছে টাকা খাওয়ার মানে ধান্দা। তো এলিশা বাবা তো কম শিয়ানা না, তোমরা তো জানোই। তো এলিশা বাবা বলছে হয় আপনি কেস দিন, নাহলে কী করবেন তাড়াতাড়ি বলুন। তারপরে এলিশা বাবা বলছে তাহলে কেস যখন দেবেন না তো ছেড়ে দিন, আমি 100 টাকা দিচ্ছি। তো 100 টাকা দিয়েছে, পরে ছেড়ে দিয়েছে, আর কোনো ইয়ে করে না, 2 মিনিটের মতো ওখানে দাঁড়িয়েছিলাম। যারা নতুন লোক কলকাতায় আসে গাড়ি চালাচ্ছে না তাদের প্রচুর সমস্যা এগুলোর জন্য, কোথায় ইউটার্ন আছে কোথায় কী আছে, সবার পক্ষে তো সবটা জানা সম্ভব না আগে থেকে। আর এলিশা বাবা তো এত বছর রয়েছে, তারপরও মাথায় ওর একবার আসলো না যে ওটা ইউটার্ন নেওয়া দরকার। তারপরে এই মিস্টেকটা হয়ে গেছে তাড়াতাড়ি করতে গিয়ে। আর তো এরপরে চলে আসলাম আমার ওয়েস্টার্ন হোটেলে। এখানে ওর স্টাফগুলোর সাথে একটুখানি দেখা করা দরকার ছিল, তো যার কারণে এখানে ঢুকে ও সবার সাথে একটুখানি কথা বলে নিল। আর আমরাও গাড়ির ভিতরে বসেছিলাম, তারপরে গাড়ি থেকে একটুখানি নেমে আবার হাঁটাহাঁটি করেছি। এলিশা বলছিল মামি তাড়াতাড়ি চলো বাড়ি, তাড়াতাড়ি চলো, ওর ঘুম পেয়ে গেছিলো বুঝেছো, তো যার কারণে ও তাড়াতাড়ি করছিলো। ওর বাবা এখানে 10-15 মিনিট মতো ছিল, তারপরে এখান থেকে বেরিয়ে গিয়ে সোজা চলে গেছিলাম বাড়িতে। গাইস বাজে এখন 8টা 51 মিনিট, আর আমরা এখন আছি বর্তমানে ইকো পার্কের 1 নম্বর গেট, মানে আইফেল টাওয়ারের ওখানটায়। তো এলিশা বাবার একটুখানি এখানে দরকার আছে, যার কারণে এই দিক দিয়ে আসলাম। আর এলিশা বাবা বাইরে মানে গাড়ি থেকে নেমেও একজনের সাথে কথা বলছে, আর এলিশা ঘুমিয়ে পড়েছিল, এলিশার ঘুম ভেঙে গেছে।
আমি কুড়ি কুড়ি
তো এখন আমরা গাড়ি থেকে নেমে একটুখানি হাঁটু হাঁটু করবো, তাই তো?
কোথায় নেবে?
বাইরে যাবে তো?
কে করছে?
তোমার হাঁটলে ভালো লাগবে? তো চলো।
তো বাজে এখন 9:33, জাস্ট বাড়িতে ঢুকলাম। আর এলিশা বাবা কার পার্কিং করতে গেল, আর এলিশা এসেই দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। তো প্রচণ্ড অগোছালো হয়ে রয়েছে ঘরদোর, সেগুলো এখন গোছগাছ করতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে। প্রচণ্ড মানে ক্লান্ত লাগছে, আমি তো যেতেই চাইছিলাম না জানো তো, কারণ কদিন ধরে শরীরটা প্রচণ্ড খারাপ যাচ্ছে, আর তার মধ্যে রোজা, তো বুঝতে পারছো। কি নিয়ে যায়নি ব্ল্যাঙ্কেটটা? ও তাই তো, কি অবস্থা হয়ে রয়েছে এই দেখো, এগুলো সব গোছাতে হবে এখন। আচ্ছা আমি বলে দেবো। তো চলো আজকে ব্লগ তোমাদের আশা করছি ভালো লেগেছে, ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর রান্নাবাড়ি এখন কিছু করবো না, কারণ দুপুরবেলা যেটা রান্না করেছিলাম সেটা রয়ে গেছে। আর এলিশা বাবা তো রাস্তায় ইফতার করলো। দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি, ওইটা জলের বোতলে জল খাও। তো চলো আবার দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো tata, bye bye, good night. আর এলিশের অবস্থা দেখো, বাড়িতে এসেই এই যে টেবিলে পাউডার ছিল, পাউডার নিয়ে একটুখানি আরো বেশি সুন্দরী হয়ে গেল, তাই না? খুব সুন্দর হওয়ার ইচ্ছা তোমার, তাই না?
কোনো ফেলে দিচ্ছি।
পাউডার ফেলে দিয়েছো, খুব হ্যাপি না? দুষ্টুমি করতে পারলে খুব হ্যাপি, তাই না? বাহ কি আনন্দ।
মা
কি দিব? জল খাবে? তোমার বোতলে জল খেতে ভালো লাগে না, মার বোতলটাতে শুধু খেতে ভালো লাগে, তাই না? পাকা বুড়ি, দুষ্টু বুড়ি।